আবার জামায়াত ইসলামের সাথে আটটি ইসলামিক দলের একটি বড় জোট হতে যাচ্ছে, এটা বিএনপির জন্য চ্যালেঞ্জ হবে কিনা আসলে?
বিএনপি কাউকে কিছুকে চ্যালেঞ্জ মনে করে না। জনগণের জনগণের হাতে ভোট, জনগণের ক্ষমতা। বাংলাদেশে কে সরকার গঠন করবে, কে বিরোধী দলে থাকবে, কে রাজনীতি করবে, কে করবে না, সেটা সমস্ত ক্ষমতা হচ্ছে বাংলাদেশের সতেরো কোটি মানুষের হাতে। সুতরাং বিএনপি কাউকে কোনো কিছুকেই থ্রেট মনে করি না। যত জোট মনে করে বানাক, তারা মাঠে যাক, জনগণের কাছে যাক, জনগণ ভোট দিলে ভালো কথা।
নির্বাচন বানচাল করে কোন পক্ষের আসলে সুবিধা হবে বা কি সুবিধা হবে মনে করছেন?
যারা গণতন্ত্র দেখতে চায় না বাংলাদেশে, যারা বাংলাদেশকে একটি উন্নয়নশীল বাংলাদেশ, একটা আদতেই উন্নয়নশীল একটা বাংলাদেশ হোক, যারা যেটা তারা চায় না। গত সতেরো বছর তো লুট লুটপাটের উন্নয়ন হয়েছে, দুর্নীতি হয়েছে, আদতে সাধারণ জনগণের মান উন্নয়ন, তাদের ভাগ্য উন্নয়ন, জীবনের কোনো উন্নয়ন হয়নি। তো যারা বাংলাদেশের মানুষকে মানুষ উন্নয়নের দিকে যাক, বাংলাদেশের যুব সমাজ চাকরি পাক, ব্যবসা পাক, তারা একটা ভালো লাইফ লিড করুক, সেটা যারা চায় না, বাংলাদেশকে যারা অস্থিতিশীল রাখতে চায়, তারা ষড়যন্ত্র করছে।
আগামী আপনি একত্রিশ দফা নিয়ে আপনি মাঠে ময়দানে ছুটে বেড়াচ্ছেন, আমরা দেখছি আসলে সংস্কারের যে কথা হচ্ছে, আসলে একত্রিশ দফা অনেক আগে থেকে এটা আলোচনা, এই একত্রিশ দফা দেশের সাধারণ জনগণ কিভাবে গ্রহণ করছে?
খুবই ভালোভাবে গ্রহণ করছে। তারা জানতে চাচ্ছে যে একত্রিশ দফা বিএনপি কিভাবে বাস্তবায়ন করবে, তারা নারীদের জন্য আমরা কি করব, যুবকদের জন্য কি করব, আমরা কর্মসংস্থান ক্রিয়েট করার জন্য আমরা কি করব, আমরা আমাদের যুব সমাজের জন্য কি করব, আমরা শিক্ষার জন্য কি করব, শিক্ষাকে কিভাবে দুর্নীতিমুক্ত করব, আমরা স্বাস্থ্য কিভাবে উন্নয়ন করব, স্বাস্থ্যের যে বেহাল অবস্থা সেটা আমরা কিভাবে, তারা জানতে চাই। অবশ্যই জনগণ এটাতে অনুপ্রাণিত হচ্ছে, জনগণ আশা রাখছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ভবিষ্যতে সরকার গঠন করতে পারে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আদতে জনগণ যেটা চায়, বাংলাদেশের মানুষ যেটা প্রাপ্য, একটি সুন্দর বাংলাদেশ, একটি সুন্দর জীবন, একটি সুন্দর পরিবার নিয়ে তারা বসবাস করবে শান্তিভাবে, সেইটা বিএনপি দিতে পারবে।
ধন্যবাদ আপা। আবার জামায়াত ইসলামের সাথে আটটি ইসলামিক দলের একটি বড় জোট হতে যাচ্ছে, এটা বিএনপির জন্য চ্যালেঞ্জ হবে কিনা আসলে?
বিএনপি কাউকে কিছুকে চ্যালেঞ্জ মনে করে না। জনগণের জনগণের হাতে ভোট, জনগণের ক্ষমতা। বাংলাদেশে কে সরকার গঠন করবে, কে বিরোধী দলে থাকবে, কে রাজনীতি করবে, কে করবে না, সেটা সমস্ত ক্ষমতা হচ্ছে বাংলাদেশের সতেরো কোটি মানুষের হাতে। সুতরাং বিএনপি কাউকে কোনো কিছুকেই মনে করে, আমরা এটা থ্রেট মনে করি না। যত জোট মনে করে বানাক, তারা মাঠে যাক, জনগণের কাছে যাক, জনগণ ভোট দিলে ভালো কথা।